আমার বই খাতা সব রেডি, এখন আমি স্কুলে যাই।
টুপু শোন, বাইরে খুব ঠান্ডা, টুপিটা নিয়ে যা।
না মা, আমার ঠান্ডা লাগবে না, এই টুপিটা আমার লাগবে না।
আরে টুপিটা নিয়ে যা।
না মা, বলছি না আমার এই টুপিটা লাগবে না। আরে আমি তো জলের বোতল আনতেই ভুলে গেছি, যাই ঘর থেকে বোতলটা নিয়ে আসি।
সুখী হ, বাই বাই।
ইস কি ঠান্ডা, মা বলেছিল টুপিটা আনতে, টুপিটাও তো আনলাম না। একটা কাজ করি, ব্যাগে রুমাল আছে, রুমালটা মাথায় দেই। আরে টুপি,
তাড়াতাড়ি টুপিটা ব্যাগে ঢুকিয়ে রাখি।
এরকম মায়ের জন্য একটা লাইক কি হতে পারে? আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাও।